কেন কেন তুমি আসো?
আমি শুধু তোমার সাথেই থাকতে চাই।
কিভাবে সম্ভব? মৃতদের এই পৃথিবীতে থাকতে নেই। তুমি তুমি চলে যাও, চলে যাও, প্লিজ চলে যাও।
এই পরিত্যক্ত ডাকবাংলোয় কেউ আসবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিছু কথা বলতে চাই, যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে কাজে লাগবে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দর্শক, আমার পাশে যে ছবিগুলো দেখছেন, এই ছবিগুলো ময়মনসিংহে জেলার ভালুকা থানার একটি জঙ্গল থেকে তোলা হয়েছে। সেই জঙ্গলের নাম এনটিভি ডাকবাংলো। যে ছবিগুলো দেখছেন এটাই হলো এনটিভির মূল ডাকবাংলো। কিন্তু একটা আশ্চর্যের বিষয় হলো, আমি একবার নয়, দুইবার নয়, তিনবার এই ডাকবাংলোয় গিয়েছি, ভিডিও ধারণ করেছি। কিন্তু দর্শক, এই মূল ডাকবাংলোর ভিডিও ক্যামেরা থেকে উধাও, ভ্যানিশ হয়ে যায়। বিশেষ করে এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় আছে। এখানে চোর ডাকাতের ভয় হান্ড্রেড পারসেন্ট। এছাড়া আশপাশের যত ভিডিও রেকর্ড করা হয় তার কিছুই হয় না। আমি ব্যর্থ হয়ে ছবি দিয়ে ভিডিও তৈরি করেছি। এখন এর রহস্য কি কেউ বলতে পারে না। আমার একটা ভিডিওতে আপনারা দেখেছেন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে কিছু ঘর, যেসব ঘরের কোনো দরজা জানালা তো দূরের কথা, উপরে চাল পর্যন্ত নেই। এর কারণ হলো চোরেরা সব কিছু নিয়ে গেছে চুরি করে। দর্শক, আমি পাশের আরেকটি ঘর থেকে হানিফ পরিবহনের একটি টিকিট পেয়েছি। এই টিকিটের দাম তিনশো সত্তর টাকা, নাম আমজাদ, তারিখ চব্বিশ চার এ পর্যন্ত তথ্য পাওয়া গেছে। কার্বন কপি হওয়ায় কার্বন কপি হওয়ার কারণে কিছুই দেখা যাচ্ছে না। এখন প্রশ্ন হলো, কে এই আমজাদ আর কেনই বা এসেছিল এই পরিত্যক্ত ডাকবাংলোয়, আর এখন কোথায় আছে তাও জানা নেই। এখানে দু একজনের দেখা মিললেও কেউ কিছু বলতে রাজি হয় না। তাই এখানে কেউ আসবেন না, কারণ জীবনের নিরাপত্তা নিশ্চিত নাই। জীবনটা বেঁচে গেলেও আপনার সাথে থাকা টাকা পয়সা, গহনা, মোবাইল ফোন রেখে আসতে হতে পারে। এই জঙ্গলে ঢাকা থেকে আসলে ভালুকা সিড স্টোর পার হয়ে মেহেরাবাড়ির একটু আগে মেইন রোড থেকে পূর্ব পাশে সুলতান মার্কেট এর রাস্তা ধরে এক কিলোমিটার এগিয়ে গেলেই হাতের ডান দিকে দেখতে পাবেন একটি খাল রয়েছে। এই খাল পার হয়ে জঙ্গলে প্রবেশ করতে পারবেন। ময়মনসিংহ থেকে আসলেও ঠিক পূর্বে বর্ণনা অনুযায়ী রাস্তা। দর্শক, সবসময় সাবধানতা অবলম্বন করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। আপনাদের জানা মতো কোনো রহস্যময় জায়গা থাকলে হোয়াটসঅ্যাপে ঠিকানা এবং বিবরণ পাঠাতে পারেন। আমরা চলে আসবো সেই রহস্য ভেদ করতে।